শেখ হাসিনা স্টাইলে পালালেন নেপালের প্রধানমন্ত্রী, এই শব্দটি এখন নেপালের রাজনীতিতে ভাইরাল। কি ঘটল আর কেন তারা রাতারাতি পালিয়ে গেলেন নেপালের প্রধানমন্ত্রী? ঢাকা নয়, এবার পালানোর গল্প নেপালের কাঠমান্ডুতে। সেপ্টেম্বর জেনজিতে বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। এরপর হেলিকপ্টারে উঠে গন্তব্যহীন যাত্রা শুরু করেন তিনি। সোর্স বলছে, কোনো পাসপোর্ট, কোনো ব্যাগ, এমনকি মোবাইলও নিয়ে যাননি তিনি, যা দেখে নিশ্চিত করে বলা যায় এটা শেখ হাসিনা স্টাইলে পালানো। যদিও শেখ হাসিনা পালানোর সময় বেশ কিছু লাগেজ থাকে বহনকারী হেলিকপ্টারে তুলতে দেখা যায়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একমাত্র শেখ হাসিনা ভারতে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেন। এবার সেই কৌশল অবলম্বন করেছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।